আসসালামু আলাইকুম। এবিসি লাইসেন্সের চালান কিভাবে কাটবো এজন্য আমি একটা ক্রোম ব্রাউজার নেব। ক্রোম ব্রাউজার আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার নিয়ে এভাবে একটা ব্ল্যাঙ্ক পেজ সিলেক্ট করবেন। এই যে আমি একটা করলাম, এরপর আমি লিখবো এ চালান, ঠিক আছে? এ চালান লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে দেখুন এ চালান নিয়ে সার্চ দেওয়ার পরে আমাদের কি আসতেছে, প্রথম পেজে দেখুন যে অটোমেটেড চালান সিস্টেম আসছে। তো এই প্রথম যে পেজ আসছে সেখানে আমরা একটা ক্লিক করে দেব অটোমেটেড চালান সিস্টেমে। দেখুন ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমাদের ওয়েবসাইট চলে আসছে, অটোমেটেড চালান সিস্টেমটা চলে আসছে। আসার পরে এক নম্বরে লেখা আছে যে সরকারি প্রতিষ্ঠানে বরাবর যে উদ্দেশ্য চালান দেওয়া হবে। আমরা এবিসি লাইসেন্স করার জন্য, অ্যাপ্লাই করার জন্য বা রিনিউ করার জন্য আমরা চালান করে থাকি। এই জন্য এই প্রতিষ্ঠানিক একটা কোড আছে, অর্থাৎ অনলাইন যে কোড আছে সেই কোড দিয়ে আমরা প্রথমে টাইপ করব। এখানে দেখুন মোবাইল ব্যাংকিংয়ে বা ইন্টারনেট ব্যাংকিং বা কার্ডেও পেমেন্ট করা যায়। তো আমরা আস্তে আস্তে এক কল থেকে দেখব আসলে কিভাবে টোটাল প্রসেসটা মেনটেন করা হয়। খুবই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ একটা স্টেপ ভুল হয়ে গেলে আপনার পুরো টাকাটাই জলে যাবে। সো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরকে আর কোথাও যাওয়া লাগবে না, ঘরে বসেই আপনার নিজের ফোন থেকেই আপনারা টাকা আবেদন করে দিতে পারবেন এবং সঙ্গে সঙ্গে এটা কার্যকর হয়ে যায়। তো এর জন্য আমরা আমাদের যে চালান আছে, চালান কোডটি সেটা অবশ্যই খাতায় লিখে নেবেন আগে সুন্দর করে, কোনো যেন ভুল না হয়। এবং দেখুন ওয়ান ফাইভ সিক্স জিরো কোডটি যেন কোনোভাবেই ভুল না হয়, কারণ এটা ভুল হয়ে গেলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আপনি রেনু করেন বা আবেদন করেন। দেখুন ওয়ান ফাইভ সিক্স জিরো, ঠিক আছে, টু জিরো, এতটুকু লিখলেই আসলে আমাদের যে কাঙ্ক্ষিত যেখানে টাকাটা জমা দিতে যাচ্ছে সেটা আসলে চলে আসে, ঠিক আছে। আমি কোডটা আবারও বলছি যে one five six zero two zero, এতটুকু লিখলেই আসলে চালানের যে আমরা যেখানে জমা দেব প্রধান বৈদ্যুতিক যে ইয়েটা সেটা চলে আসে। এবং খুবই সাবধানতার সাথে এটা কোডটি টাইপ করবেন। দেখুন এই চলে আসছে। আসার পরে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এবার দুই নম্বরে কি বলতেছে, যে দুই নম্বরে বলতেছে যে কোড কোন খাতে কোডটি বা অর্থ জমা দেওয়া হয়েছে। এখানে দেখুন অন্যান্য লাইসেন্স ফি লেখা আছে, ঠিক আছে। দেখুন অন্যান্য লাইসেন্স ফি, এরও একটা কোড আছে, কোডটা এখন আসে না, একটু ঝামেলা করে, এই জন্য আপনারা পাশ থেকে সিলেক্ট করে দিবেন। দেখুন অন্যান্য লাইসেন্স ফি, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। এবং ক্লিক করে দেওয়ার পরে দেখুন অন্যান্য লাইসেন্স ফি এর কোডটা কত, one four double two one double nine, ঠিক আছে? অন্যান্য প্রতিষ্ঠানের যে কোডটি, পাশে দেখুন কোড লেখা আছে এবং ডান পাশে দেখুন টাকার পরিমাণ, ঠিক আছে? ডান পাশে টাকার পরিমাণ, আপনারা রেনু করার জন্য বা অ্যাপ্লাই করার জন্য যে যে টাকাটা কাটবেন সেটা হচ্ছে পাশে অ্যামাউন্ট বসিয়ে দেবেন। যেমন অন্যান্য লাইসেন্স ফি, এবং আমি সিলেক্ট করলাম। এরপরে কি হলো, এই যে অন্যান্য লাইসেন্স ফির code one four double two one double nine, এটা হচ্ছে এই কোড। ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখবেন, একবার দেখলে আর কোথাও আপনাদের যাওয়া যাবে না, আপনারা নিশ্চিন্তেই সমস্ত কাজ এখান থেকে করতে পারবেন। দেখুন ডান পাশে অ্যামাউন্ট, আপনারা এবিসি লাইসেন্স রেনু বা অ্যাপ্লাই করার জন্য বিসি বা এবিসি যেটা যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই সেটা সেই অ্যামাউন্টটা দেখে সেই অ্যামাউন্টটা এখানে একটা বসাই দিবেন। হ্যাঁ, সেটা যে কোনো পরিমাণে হতে পারে, আপনার যেটা প্রয়োজন সেই অ্যামাউন্টটা এখানে বসাই দিবেন। অ্যামাউন্টটা বসাই দিলে হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। এখন আমি কি করব, আমি একটা অ্যামাউন্ট আনুমানিক বসাই দিই, ঠিক আছে? একটা অ্যামাউন্ট দিই আমার যেহেতু আপনাদের ভিডিওটা করার জন্য। এরপর নিচে দেখুন যে ব্যক্তি প্রতিষ্ঠান, ঠিক আছে, টাকাটা জমা দেবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আগে কিন্তু এখানে এনআইডি ছিল, এখন কিন্তু এনআইডিটা নেই। দেখুন ব্যক্তির উপরে ক্লিক করার পরে জন্ম নিবন্ধন এবং ডিআইএম এবং অন্যান্য। এখন কি টাকা জমা দেওয়া যাবে না? অবশ্যই যাবে, কোনো সমস্যা না। এটা হান্ড্রেড পার্সেন্ট টাকা আপনি নিজে ঘর থেকেই এবং আপনার ফোন থেকে দিতে পারবেন। এই জন্য আপনাদের আমাদের ক্লিক করা লাগবে অন্যান্য, ঠিক আছে? এই যে তিন নাম্বারটা যেটা অন্যান্য, এখানে দেখুন শনাক্তকারীর ইংরেজি লেখন, নাম্বারটি ইংরেজিতে লেখন, মানে এটার মানে হচ্ছে আপনার এনআইডি নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? এনআইডি নাম্বারটা আপনাদের যার যার সেটা দিবেন। এই যে এনআইডি নাম্বারটা যেহেতু ভাইলেশন হবে এই জন্য আমি আমারটা দিচ্ছি না। এনআইডিটা আপনাদের যে নাম্বার, যে ষোলো ডিজিট বা নয় ডিজিট বা এগারো ডিজিট যেটা এনআইডি নাম্বারটা আছে সেটা দিবেন, এবং নাম, এবং এই নামটা অবশ্যই এনআইডি অনুযায়ী দিবেন। হ্যাঁ, এই এই যে নাম অবশ্যই ইংরেজিতে লিখবেন। হ্যাঁ, এই নামটি অবশ্যই ইংরেজিতে লিখবেন এবং হচ্ছে এনআইডি কার্ডে যেমন আছে ঠিক তেমন দিবেন। এবং নিচের ঠিকানা দেখুন, এরপরেই আপনাদের নাম আলী বা সলিমুদ্দিন কলিমুদ্দিন যেই হোক দিবেন, কোনো সমস্যা নেই। এবং ঠিকানা এনআইডির পেছনে লেখা আছে, যেমন আছে সেমন দিবেন, ঠিক আছে? যেমন আপনাদের এনআইডির পেছনে যেমন আপনাদের গ্রামের নাম, থানার নাম, উপজেলার নাম। এবার এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন যেটা ভ্যালিড, এস এম এস যাবে। আপনার অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার দিবেন, আপনাদের মোবাইল নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে?
এরপরে নিচে কি আছে, নিচে হচ্ছে দেখুন ইমেল নাম্বার আছে। হুম, ইমেল নাম্বারটা দিবেন, আপনাদের নিজস্ব একটা ইমেল নাম্বার দিবেন অবশ্যই, না থাকলে ক্রিয়েট করে নেবেন, কেননা এই ইমেল দিলে অনেক সময় অনেক কিছু করা যায়। এবং ব্যাংকিং সিস্টেম সিলেক্ট করবেন, বিকাশ, নগদ, রকেট, আপনি কোথায় দিতে চান, ঠিক আছে। তো এখানে মন্তব্য এবিসি বা বিসি, এসি বা এবি, যার জন যেটা অ্যাপ্লাই করবেন, রিনিউ করবেন, এখানে হচ্ছে আপনারা সেই ইয়েটা দিবেন, মন্তব্যটা দিয়ে দেবেন। এবং ব্যাংক সিলেক্ট করার পরে দেখুন, ব্যাংক সিলেক্ট করার পরে যখন আমি সমস্ত তথ্য দেওয়ার পরে আমি মন্তব্য লিখলাম, ঠিক আছে। আমি আমার নিজেরটা দিয়েছি, আপনারা আপনাদেরটা দিবেন, ঠিক আছে। এরপরে দেখুন ক্লিক করার পরে এখন প্রসিড, এই বিকাশ নাম্বারে যে নাম্বারে পেমেন্ট করবো সেই নাম্বারটা দিতে বলবে। দেখুন আমি হচ্ছে প্রসিডে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু ওয়েট করতে হচ্ছে, এই যে চলে আসছে ওয়েট। হ্যাঁ, এবার হচ্ছে মোবাইল নাম্বারটা, ঠিক আছে। এবং মোবাইল নাম্বারটা আপনাদের যে অ্যামাউন্ট থেকে, যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করবেন সেই মোবাইল নাম্বারটা দিবেন, ঠিক আছে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করার পরে একটা ওটিপি আসবে, সেই ওটিপি ছয় সংখ্যা ডিজিটের একটা আপনার ওই নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাই দিলেই আপনাদের একটু ওয়েট করতে বলবে দুই চার সেকেন্ড, এরপরে আপনাদের পিডিএফ ফাইলটি চলে আসবে, ঠিক আছে। সেই পিডিএফ ফাইলটি দেখতে কেমন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন পিডিএফ ফাইলটি দেখতে কেমন, এই যে পিডিএফ ফাইলটি দেখতে এমন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।